আসসালামু আলাইকুম। ঢাকা টু শ্রীলঙ্কার ট্রাভেল গাইড ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমি দেখাবো ঢাকা থেকে কিভাবে শ্রীলঙ্কায় গেলাম, কত টাকা খরচ হয়েছে, কতদিন থেকেছি এবং কোথায় কোথায় ঘুরতে পেরেছি। আমাদের জার্নি স্টার্ট হয় পাঁচ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালের সকালে। আমাদের ফ্লাইট ছিল বিকাল সোয়া পাঁচটায়। আমরা ট্রানজিট ফ্লাইট নিয়েছিলাম, মানে আমরা ঢাকা থেকে প্রথমে চেন্নাই যাব, এন্ড then ওখান থেকে আমরা শ্রীলঙ্কার ফ্লাইটে উঠে যাব। মনে রাখবেন, ইন্টারন্যাশনাল ফ্লাইটে আপনারা অবশ্যই অবশ্যই চার ঘন্টা আগে পৌঁছানোর চেষ্টা করবেন, কারণ তিন ঘন্টা আগে থেকেই বোর্ডিং স্টার্ট হয়ে যায়। ফ্লাইট যত আগে বুক করবেন তত এটার প্রাইসটা কমে আসে। তাই আমরা এক মাস আগে ট্রানজিট ফ্লাইট নেই, ইন্ডিয়া হয়ে আমরা শ্রীলঙ্কা যাব। আমাদের জনপ্রতি খরচ পড়েছিল চল্লিশ হাজার টাকা করে with return ticket. Plane fare যেহেতু একটু আপ ডাউন করে, সেহেতু আপনারা একটু ফলো আপে রাখবেন, আপনারা হয়তো আর একটু কমেও যেতে পারবেন। বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা কিন্তু আসা যাওয়া করতে পারবেন শ্রীলঙ্কা ট্রানজিট নিয়ে। সো আমরা আমাদের পাসপোর্ট এবং প্লেন টিকিট দেখিয়ে আমরা এয়ারপোর্টের ভেতরে এন্ট্রি নিয়ে নিই এবং হেল্প ডেস্কে গিয়ে জিজ্ঞেস করি ইন্ডিগো এয়ারলাইন্সের রো কোথায় বা তাদের ডেস্ক কোথায়, এবং আমরা তাৎক্ষণিকভাবে ইন্ডিগো এয়ারলাইন্সের রোতে চলে যাই এবং সেখানে গিয়ে চেক ইন দিই। তারা আমাদেরকে বলেছে ঠিক তিন ঘন্টা আগে বোর্ডিং স্টার্ট হবে, ততক্ষণ আমাদেরকে এয়ারপোর্টে ওয়েট করতে হবে। এরপর আমাদের ফারহান ওখানে তার লাগেজটাকে প্যাকিং করে নিল, র্যাপিং করে নিল তিনশো টাকা দিয়ে, যেটা অবশ্যই আপনারা বাসার থেকে করে নিয়ে যেতে পারবেন আপনাদের লাগেজের সেফটির জন্য। কারণ আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের এয়ারপোর্টে ব্যাগ বা লাগেজ ছুঁড়ে ফেলা হয় প্লেনের উপরে যখন রাখা হয় বা নামানোর সময়ও, সেটা কিন্তু একদম টেক কেয়ার করা হয় না। আমি করিনি, আনফর্চুনেটলি আমি করিনি, কারণ আমি বেশি বুঝতে গিয়েছিলাম। পরবর্তীতে কিন্তু আমার লাগেজের অনেক ক্ষতি হয়েছে, ব্যাক করার সময় কিন্তু অনেক ক্ষতি হয়েছে। আমি সাজেস্ট করবো আপনারা যারা ট্রাভেল করবেন আপনারা সবাই আপনাদের লাগেজগুলো ভালো করে র্যাপ করে নিয়ে আসবেন। আর ব্যাগে এমন কিছু রাখবেন না যে এয়ারপোর্ট অ্যালাউ করে না। আপনারা এয়ারপোর্টের ভিতরে অনেক ধরনের খাবারের দোকানও পেয়ে যাবেন। আমরা তো মনে করি খাবার প্রাইস অনেক অনেক বেশি, খাবার প্রাইস না, মোটামুটি বাইরে থেকে একটু বেশি প্রাইস, তবে সেটা বাজেট ফ্রেন্ডলি। তাছাড়া অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, যা যা আপনার প্রোডাক্টস লাগে সেগুলো সব কিছুই অ্যাভেলেবেল থাকে। আর আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট খুব আহামরি সুন্দর না এবং পরিষ্কারও না, তবে আপনি পানিটা ফ্রিতে পেয়ে যাবেন আর টয়লেটটা ইউজ করতে পারেন ফ্রিতে। আর ওখানে তো আমার এলাকার আহসান মঞ্জিলের ছবি দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে, আর আমার বন্ধুর এলাকার লালবাগের ছবিও ছিল। যাই হোক, এনিওয়েজ, তো আমরা যাওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করেছি, কারণ ঠিক তিন ঘন্টা আগেই তারা বলেছে বোর্ডিংটা স্টার্ট হবে। আমরা বোর্ডিং স্টার্ট করার পর ওখান থেকে আমরা আমাদের লাগেজটাকে ওজন টোজন করে ফেলি। এরপর হচ্ছে আমরা টিকিট শো করে আমরা চলে যাই ইমিগ্রেশনের এখানে। সো ওখানে ইমিগ্রেশনে কিছু কোয়েশ্চেন অ্যান্সার ছিল, যেটা খুবই ইজি। আপনি আপনার সব কিছু যদি ঠিক থাকে এবং আপনার পারফরমেন্স ঠিক থাকে, কথা বলার স্টাইল ঠিক থাকে, আপনাকে ছেড়ে দেবে। এয়ারপোর্টে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, অনেক ধরনের লাউঞ্জেস আছে, কিন্তু আমাদের কাছে কেন যেন প্রবাসী লাউঞ্জটাই ভালো লেগেছে এবং প্রাইসটা খুবই বাজেট ফ্রেন্ডলি। সো আমরা ওখানে গিয়ে বসে আমাদের ওই দিনে লাঞ্চটা করে ফেলি। প্রাইসেসগুলো দেখেন খুবই কিন্তু সাধারণ, জাস্ট হয়তো দশ টাকার সিঙ্গারা হচ্ছে পনেরো টাকা, এরকম প্রাইস, খুব একটা আহামরি এদিক সেদিক না।
এই যে দেখুন, এখান থেকে আমরা ইমিগ্রেশনটা শেষ করে বের হয়েছি এবং হাতের বাম দিকে হচ্ছে প্রবাসী লাউঞ্জ। একদম আপনারা ইমিগ্রেশন শেষ করেই দেখতে পারবেন হাতের বাম দিকে হচ্ছে প্রবাসী লাউঞ্জ। সেখানে আমরা বসে বসে আমাদের খাবারটা অর্ডার করেছি, অবশ্যই পে ফার্স্ট। এবং দেখেন এখানে নামাজের স্থান রয়েছে, ডিউটি ফ্রি শপস রয়েছে, আপনারা ট্যাক্স ছাড়া ভ্যাট ছাড়া অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, বিদেশি পণ্য। এবং আমরা খাবার অর্ডার করেছিলাম মুরগির তেহারি, দুইজন দুটা দেড়শো টাকা করে, দুইটা মোজো, আর হচ্ছে যেটাকে আমরা সাবওয়ে বলি, সসেজ সাবওয়ে, বাট আপনারা সবাই মেবি হটডগ নামে চিনেন, যদিও এটা সাবওয়ে। এগুলো অর্ডার করেছিলাম, ওটা মেবি এইট্টি টাকা বা হান্ড্রেড টাকা এরকম, খুব একটা হামরি প্রাইস না। খাবার মজা না, খাবার একদম আমাদের নর্মাল বেকারিগুলোতে থাকে না কনফেকশনারিতে, ওই টাইপের খাবার, খুব যে মজা তা নয়। আর আমরা দুইটা তো পুরান ঢাকা ঢাকাইয়া, সো আমরা যে তেহারি পোলাও খাই সেটা তো এখানে পাবো না, এটা আমরা আগে থেকেই জানতাম। এনিওয়ে, ডিউটি ফ্রি শপে আমাদের মিস্টার ফারহান, সে তো একটু বোতল প্রেমী, আবার <laughs> জোকস পার্ট, সে আবার গিয়ে ওখান থেকে একটু দেখলো টেকলো, কিন্তু এখান থেকে কোনো কিছু কেনাকাটা করা হয়নি আমাদের, জাস্ট একটু এক্সপ্লোর করলাম। অনেক প্রোডাক্টস দেখেছি বাইরের দেশের, পাশের ওই দোকানটাতে। শুধু বোতলের দোকানে যাইনি আমরা, এখানে অনেক প্রিমিয়াম সুইটের শপস আছে, প্রোডাক্ট ওই যে কী বলে বিউটি প্রোডাক্টস আছে, অনেক কিছু আছে। যাই হোক, হাতে টাইম কম ছিল, আমরা এখান থেকে চলে গিয়েছি আমাদের বোর্ডিংয়ে, কারণ আমরা টাইম বারবার দেখছিলাম যে ওইখানে আমাদের যেতে হবে, একটা টাইম বলে দিয়েছিল যে আপনারা চারটার ভিতরে ওখানে যাওয়া লাগবে। ঠিক সোয়া পাঁচটায় ফ্লাইট শুরু করে ঠিক সাতটা পঁয়ত্রিশ মিনিট ইন্ডিয়ান টাইমে আমরা কখন যে পৌঁছে গেলাম চেন্নাইতে সেটা বুঝতেই পারিনি, টাইমটা কিভাবে চলে গেল। So this is Chennai International Airport. দেখেন কত সুন্দর করে গুছানো আছে তাদের এয়ারপোর্টটা, অনেক পরিষ্কার, তাদের টয়লেটস পরিষ্কার, তাদের এয়ারপোর্ট পরিষ্কার, এবং আমরা যাওয়ার সময় তাদের বিহেভিয়ারও খুব ভালো পেয়েছি। যদিও আসার সময় একটু একটু ছিল স্ট্রং, যাওয়ার সময় খুবই স্মুথভাবে গিয়েছি। আচ্ছা, এনিওয়েজ একটা সুন্দর কথা বলে দিই, চেন্নাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে আপনার আধা ঘন্টার জন্য আপনাদের পাসপোর্ট দিয়ে ওদের ওয়াইফাইতে লগ ইন করতে পারবেন, সেটা নিজে নিজেও করতে পারবেন বা ওদের যারা লোক ওখানে দায়িত্বরত রয়েছেন তাকে দেখালেও সেও আপনাকে ওয়াইফাইটা কানেক্ট করে দিতে পারবে। আধা ঘন্টার জন্য পার পারসন বা প্রতি পাসপোর্ট শো করে আপনারা আধা ঘন্টার জন্য ওয়াইফাই পেয়ে যাবেন, আরামসে ইউজ করতে পারবেন। স্পিডও ভালো ছিল, আমরা সবাই নিজ নিজ বাসায় কল করেছিলাম। এ হচ্ছে দ্বিতীয় তলা এয়ারপোর্টের, খুবই সুন্দর। আর ওই যে গ্লাসের ভিতরে যে রুমগুলো দেখছেন, ডিউটি ফ্রি শপসগুলো, ওখানে আমরা এখন যেতে পারি না, আমরা হচ্ছে যখন বোর্ডিং স্টার্ট হয় তারপর যাওয়া যায় এখানে। সো আমরা নিচে ওয়েট করছিলাম এবং নিচে থেকে শুধু এখানে আসা যাওয়া যায়। আর যারা স্মোকিং করতে চান, স্মোকিং প্লেস আছে আলাদা। আপনারা যারা নামাজ পড়তে চান নামাজও পড়তে পারবেন নিচে এক জায়গায়। সো আমরা দুজন খুব খুশি খুশি এবং এক্সাইটেড ছিলাম। তবে আমাদের ট্রানজিটটা অনেক লং ছিল, আমরা নেমেছি সাড়ে সাতটায়। আমাদের নেক্সট ফ্লাইট হচ্ছে কলম্বোর দিকে, সেটা হচ্ছে রাত একটায় ইন্ডিয়ান টাইম।
So কি অবস্থা ফারহান ভাই?
এই তো ভালো, অনেক খিদা লাগছে ভাই।
অনেক ক্ষুধা লাগছে না? ওকে, আচ্ছা আমরা কি কি পেয়েছি দেখি একটু।
আমরা পেয়েছি আপনার, হ্যাঁ,
বার্গারটা, তন্দুরি জিঙ্গারটা দেখি। It's tandoori zinger, tandoori zinger fries, আর হচ্ছে কোকা কোলা,
কোকা কোলা সস।
সাথে সস দিয়েছে, টিস্যু পেপার দিয়েছে। এবং এটার কস্টিং পড়েছে আমাদের ইন্ডিয়ান রুপি আমরা এনেছিলাম, ইন্ডিয়ান রুপিতে পার পার্সন পাঁচশো চল্লিশ রুপি, which means এক হাজার আশি রুপি দিয়ে আমরা দুইজন আমাদের দুজনের জন্য ফুড নিয়েছি। This one's for me, আমি এখন খাবো। অ্যান্ড ওয়েট, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিই। সো আমরা দুইজন এখন খাবো এবং এরপর হচ্ছে আমাদের বোর্ডিং দেরি আছে এখনও, I think এখনও দেড় ঘন্টা পর আমাদের বোর্ডিং। সো স্টে টিউনড। আর দেখেন চেন্নাই এয়ারপোর্ট, এখানে হচ্ছে সবাই বসে, এই ভেতর রুমে আমরা ছিলাম এবং ও যে ভিতরে এখান থেকে বোর্ডিং করে করে সবাই যাচ্ছে। এই যে লাইনটা দেখা যাচ্ছে সেটা এখান থেকে বোর্ডিং করে সবাই যাচ্ছে। ওখান থেকে খাবারটা অর্ডার করেছিলাম, আমি দেখাচ্ছি ভিডিওতে পরবর্তীতে। বোর্ডিংয়ের পর ঠিক রাতের একটায় চেন্নাই থেকে আমাদের প্লেনটা স্টার্ট দেয় এবং আমরা শ্রীলঙ্কান টাইমে রাতের সাড়ে তিনটায় ল্যান্ড করি বান্দারানায়কা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে অবস্থিত। হাবিবি, welcome to Sri Lanka. এদের যে এয়ারপোর্টটা এত সুন্দর, এত পরিষ্কার, তাদের বিহেভিয়ার সব কিছু ভালো এবং ইমিগ্রেশন খুবই সুন্দর হয়েছে, খুবই স্মুথ হয়েছে। সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি, আমি আর ফারহান কথা বলেছি, ওটা আলাদা আপলোড দিব। এনিওয়েজ, আমরা নামার পর দেরি করিনি, ওখানে আমরা আমাদের যে ডলার নিয়ে গেছিলাম সেটা এক্সচেঞ্জ করে নেই। আপনারা মনে রাখবেন, আপনারা এখান থেকে বেশি একটা টাকা মানে ডলার এক্সচেঞ্জ করে নেবেন না শ্রীলঙ্কান রুপিতে, কারণ আমরা পরবর্তীতে গিয়ে যখন সিটিতে ঢুকেছি বা এয়ারপোর্ট থেকে বের হয়েছি তখন দেখলাম ওখানে একটু বেশি টাকা পাওয়া যায়। আমরা এটা জানতাম না, আমরা ভুল জানতাম। সো আপনারা এখান থেকে বেশি একটা করবেন, একটু প্রয়োজনে কিছু টাকা করবেন। সো আমরা চারশো ইউএস ডলার ভাঙানোর পর পেয়েছি এক লক্ষ উনিশ হাজার চারশো রুপি, শ্রীলঙ্কান রুপি। সেটা আমরা সুন্দর করে গণনা করে নিই এবং ইট ওয়াজ ওকে, সব ঠিকঠাক ছিল। এরপর এয়ারপোর্টের ভেতর থেকে আমরা শ্রীলঙ্কান সিম কিনে নিই ডায়ালগ কোম্পানির, যেটা আমাদের প্রাইস পড়েছিল তেরোশো নিরানব্বই রুপিস। বিশ জিবি ইন্টারনেট পেয়েছিলাম। আমরা সাত দিনই থাকবো, সাত দিনে বিশ জিবি শেষও করতে পারিনি। এনিওয়েজ, এদের সার্ভিস খুবই ভালো। এনিওয়েজ, মোবাইল ডেটা অন করার পর আমি ওখানে জনপ্রিয় অ্যাপ পিকমি থেকে টুকটুক বা সিএনজি কল করি। আমরা যাব কলম্বো ফোর্ট স্টেশন, মানে রেলওয়ে স্টেশন কলম্বোর।
আমরা বের হয়ে গেলাম শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে এবং বের হয়ে দেখেছি এখানে টুকটুক ওয়েট করছে অনেকগুলো আমাদের জন্য, বাট আমরা পিকমি অ্যাপ থেকে বুক করেছি অলরেডি নেমে সিম কেনার পর। তো আমাদেরকে বলেছে he is coming, এখন ওয়েট করছে আমাদের টুকটুক আসলে আমরা উঠে যাব। Let's see কতক্ষণ লাগে আসতে। আলহামদুলিল্লাহ আমরা এখন শ্রীলঙ্কার মাটিতে। খুবই সুন্দর একটা সিন, আমরা যাচ্ছিলাম, এই যে দূরে রেড লাইট, এটা দেখে ওনার গাড়িও থেমে গেছে, আমাদের টুকটুকটাও থেমে গেছে, পাশের টুকটুকও থেমে গেছে, which is amazing. রাস্তা কিন্তু একদম খালি। এখন বাজতেছে সকাল পাঁচটা চব্বিশ শ্রীলঙ্কান টাইম। এই যে এখন গ্রিন সিগন্যাল দিয়েছে, হ্যাঁ এখন আবার যাচ্ছে, ওইখানে রেড লাইট। এই জিনিসটা কিন্তু আমাদের এখানে শুধুমাত্র ক্যান্টনমেন্টে হয়, তাছাড়া হয় না।
আর গুলশানেও তো
গুলশানে কই এরকম মানে কেউ?
না, গুলশানা আছে তো
এরকম তো মানে না, ক্যান্টনমেন্ট ছাড়া কেউ মানে না ভাই।
মানে
আর এত সকাল পাঁচটা সাড়ে পাঁচটা কেউ মানে না।
হ্যাঁ না,
এইটা খুবই জোস। আর রাস্তাঘাট তো অনেকই পরিষ্কার। আমরা এখনো যাচ্ছি কলম্বো ফোর্টের দিকে, কলম্বো ফোর্ট পৌঁছে যাই, তারপর আমার ট্রেনে করে ক্যান্ডি যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ রাস্তা ভাঙাচোরা নাই, ফ্রেশ রাস্তা, আমাদের বাংলাদেশের মতো না রাস্তাঘাট,
ওইটাই সেটাই ফারহান ঠিক বলছে, দেখা যাচ্ছে না ফারহান, যদি আমাকেও দেখা যাবে না। ও টুকটুকের ভিতরে পুরোটাই হচ্ছে অন্ধকার,
তাদের রাস্তাগুলো অনেক ভালো।
রাস্তাগুলো অনেক ভালো, রাইট। হাইল্যান্ড আমরা এখান থেকে নিয়েছি ডিম বার্গার আর হচ্ছে একটা হট ডগ, দেড়শো টাকা করে, সাড়ে চারশো টাকা।
এটা এক হাজার না?
আর পানি হচ্ছে একশো তিরিশ টাকা, which means Sri Lankan পাঁচশো আশি রুপি।
এটা এক হাজার না?
কোনটা?
হ্যাঁ।
হ্যাঁ এটা এক হাজার, এটা এক হাজার।
আলহামদুলিল্লাহ, আমরা লাকিলি ট্রেন ছেড়ে যাবার এক ঘন্টা আগে এখানে পৌঁছে গিয়েছি, যেটা আমাদের প্ল্যান ছিল। আমরা তাড়াহুড়ো করতে চাইনি, এর জন্য আমি এক ঘন্টা পরের রিজার্ভেশনটা করেছিলাম। আমি জানতাম আমি ঠিক পাঁচটার মধ্যেই পৌঁছে যাব বা সাড়ে পাঁচটায় পৌঁছে যাব, তারপরও আমি ওখানে সকাল সাতটার টিকিট কেটেছিলাম। তো ইনশাল্লাহ আমরা ওয়েট করছি। আর আমরা যেহেতু রিজার্ভ করে এসেছি টিকিট অনলাইনেই বাংলাদেশ থেকে, সেটি আমরা স্টেশনের বাইরে রিজার্ভেশন অফিস রুমে গিয়ে আমাদের ফোনে পিডিএফ ফাইল যেটা ডাউনলোড করে রেখেছিলাম রিজার্ভেশনের সময়, সেটি দেখিয়ে আমরা ভেতরে এন্ট্রি করে নিই।
আসসালামু আলাইকুম, আমরা কলম্বো ফোর্টে আছি রেলওয়ে স্টেশনে, এবং আমরা আমাদের রেলটা পেয়ে গেছি। ট্রেন চলে এসেছে, আমাদের রেলগাড়ি। ফারহান রেডি, আমরা আমাদের সিটও পেয়ে গেছি।
একদম মনে হচ্ছে ব্রিটিশদের এখানে চলে এসেছি। ব্রিটিশদের ইতিহাস জুড়ে আছে এখানে। দেখেন কত সুন্দর একটা রেলওয়ে স্টেশন হতে পারে এবং কত সুন্দর নিয়ম এখানে। ময়লা আবর্জনা কিন্তু কিছু নাই, একদম ফ্রেশ। হ্যাঁ, আমাদের এখানে তো হিরঞ্চি টিরঞ্চি পড়ে থাকে, কি অবস্থা আমাদের এখানে নোংরা, বাট দেখেন এখানের অবস্থা কত সুন্দর, মনে হচ্ছে মানে লাগতেছে যে শুটিংয়ের সেটে আসছি। হ্যাঁ, এবং এখানে যিনি অফিসার আছেন তিনি খুবই ভালো, খুব সুন্দর করে ইনস্ট্রাকশন দিচ্ছেন আমাদেরকে সবাইকে। আমিও ওনার ইনস্ট্রাকশন নিয়েছি। প্রত্যেকটা জিনিস দেখেন, এখানে ইমারতগুলো দেখেন কত সুন্দর, এবং পিলারগুলো যদি দেখি কত সুন্দর পিলারগুলো, হ্যাঁ ফ্রেশ, এই সিটগুলো কত ফ্রেশ, এবং এখানে কবুতর আসছে। মানে কি আর বলবো, পিলার থেকে নিয়ে উপর থেকে নিয়ে সব গোছানো। আচ্ছা, এই এদের যে রং করা কালার, হ্যাঁ সেগুলো কত সুন্দর। মানে মোট কথা হচ্ছে নোংরামি দেখছি না এখানে এসে। এরপর থেকে নামার পর থেকে দেখছি গোছানো অনেক সুন্দর, তারা খুব পরিচ্ছন্ন থাকা পছন্দ করে। ওই যে ওয়াচ টাওয়ারটা দেখা যাচ্ছে কলম্বোর ফেমাস। আচ্ছা, একটা ইনফরমেটিভ কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে ট্রেন এখানেও লাইন আছে, এখানে লাইন আছে, এখানেও লাইন আছে এবং ওইখানেও থাকে। সো আপনারা যখন আসবেন কোন জায়গাটা আপনার ট্রেনটা আসবে সেটা জিজ্ঞেস করে নেবেন এবং কোন জায়গা থেকে আপনি উঠবেন সেটা জিজ্ঞেস করে নেবেন। না হলে দেখা গেল আপনি এখানে রয়ে গেছেন, ট্রেন এখানে আসলো, আপনার ট্রেনটা ছুটে যাবে। So you have to be very careful about it. যে আপনি যদি সাপোজ আপনি সেম স্টেশনে চলে আসছেন, দুই নম্বর স্টেশন এটা, বাট এই জায়গাটা পার হয়ে ফুটওভার ব্রিজ দিয়ে পার হয়ে দেন আপনাকে ওখানে যেতে হবে। সো এটা করতে করতে কিন্তু ট্রেন চলে যেতে পারে এবং মিস হতে পারে, সেই জিনিসটা খেয়াল রাখতে হবে অবশ্যই। ফারহান ট্রেনের ভিতরে শুট করতে মানা করতেছে। আচ্ছা, তো ট্রেনের ভিতরের বিষয়টা হচ্ছে এমন, এই পুরানো ফ্যান আছে এখানে, আমরা এসিটা ইচ্ছা করে নিইনি। বিষয় হচ্ছে এসি বগি নিলে ওটাতে হচ্ছে এই জানালা খুলে বাইরের দৃশ্য দেখা যায় না। সো ট্রাভেল ব্লগ যতগুলো দেখেছি সেখানে সবাই সাজেস্ট করেছে নন এসিতে যেতে। এই হচ্ছে ট্রেন, পরিবেশটা একটু গরম, ফ্যান স্টার্ট হয়েছে, আশা করি ঠান্ডা হয়ে যাবে। একটু গরম আছে, এমন যে গরম নেই, একদম পুরোনো পুরোনো স্টাইলের সব যেভাবে দেখছি আমরা। উপরে ব্যাগ লাগেজ রাখার সিস্টেম, দেখা যাক কি হয়।
তো ফাইনালি আমরা জার্নি করে নয়টা চল্লিশে আমাদের নামানোর কথা ছিল। It's ten six now, দশটা বেজে ছয় মিনিট। আমরা ক্যান্ডি স্টেশনে চলে এসেছি এবং এখন আমরা পিকমি অ্যাপ থেকে টুকটুক নিয়ে চলে যাব আমাদের আগে থেকে বুক করা হোটেলে।
তো এটি হচ্ছে ক্যান্ডি রেলওয়ে স্টেশন, দেখেন কত সুন্দর। কলম্বো স্টেশনটা সুন্দর ছিল, ক্যান্ডি স্টেশনটাও কিন্তু অনেক সুন্দর এবং ডিফারেন্ট কিন্তু ওটার থেকে। এবার ক্যান্ডিতে নেমে আমরা সবচেয়ে প্রথম চলে যাই আমাদের হোটেলের দিকে চেক ইন দেওয়ার জন্য। আমরা বাংলাদেশ থাকা অবস্থায় বুকিং ডট কম অ্যাপ থেকে আমাদের প্রথম দিনের হোটেল বুক করে এসেছিলাম। এটা আমাদের কিন্তু আবার ইমিগ্রেশনও দেখাইতে হয় যে আমরা হোটেল বুক করে এসেছি কিনা। স্টেশন থেকে বের হয়ে দেখি অনেক গাড়ি, সিএনজি ওয়েট করছে যাত্রীদের জন্য। তো আমরা তিনশো এল কেআর দিয়ে একটি টুকটুক বা সিএনজি নিয়ে নিই আমাদের হোটেলে যাওয়ার জন্য, যা আমরা আগে থেকে বুক করে এসেছিলাম। ইনশাল্লাহ নেক্সট এপিসোডে দেখাবো ক্যান্ডিতে কীভাবে ঘুরলাম, কোন কোন জায়গায় গিয়েছি, কত টাকা খরচ হয়েছে। আজকে এখানে ভিডিও শেষ করছি, দেখা হবে নেক্সট এপিসোডে। Thank you so much ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য। আমার প্রেজেন্টেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।